আমি মনে করি যে আমি এখনো 16 বছরের যুবক। আমি আপনার বক্সিং বলেন, আমি সেনাবাহিনীতে 49 ডিপ সাপোর্ট ব্যাটালিয়নের চ্যাম্পিয়ন বক্সার ছিলাম, ফেদার ওয়েটে।
আপনি কি কোনো বক্সিং খেলতে পারবেন?
আমি বক্সিং বলতে আমি কিন মাইরা নাইকল ফাটিয়ে ফেলাই দিই এখনো। আমি সেই 1991 ইংরেজিতে ইন্টারমিডিয়েটে পড়েছিলাম। হ্যাঁ, যে যৌবন কাহাকে বলে? যৌবন হইল এমন একটা জিনিস, যারা নব নক্ষত্রের সন্ধান করিতে গিয়া আর ফিরে আসে না। ভাই, আপনি একটু থামেন, একটু থামেন। যারা নব নক্ষত্রের সন্ধান করিতে গিয়ে ফিরে আসে না, যারা সাগরের অকুল মঞ্জস্বর আহরণ করিতে গিয়া সলিল সমাধি লাভ করেছে, তাদেরই কি যৌবন হওয়া সাজে? আর বার্ধক্য কাকে বলে? 16 বছর একটা যুবক যদি সে অবহেলা করে, ঘুম থেকে উঠতে, কাজ করতে, মানে সবগুলা যদি সে মরা মরা ভাব দেখা যায়, তাহলে কে বলে এটাকে বার্ধক্য। আর 80 বছরের বৃদ্ধও যদি তার মনের স্পিড থাকে এবং তার চোখর শক্তি থাকে এবং তার ধ্যান প্রজ্ঞা এগুলো তো যদি থাকে, তাহলে তার বিশালতা, তার প্রশস্ততা খুঁজে পাওয়া যাবে না।
কতদিন যাবত আপনি করছেন এখানে?
এটা আমি বাংলাদেশ সেনাবাহিনীতে 1992-93-তে আমি যোগদান করি। তারপর থেকে আমি জিম এক্সারসাইজ আমি কন্টিনিউ করে আসছি।
ইংরেজিতে একটা কথা আছে, "Exercise is very good for health." এই কথাটা আপনি কতটুকু আপনি বিশ্বাস?
হ্যাঁ। জি, exercise is very good for health কথাটা এটা চিরন্ত সত্য। আপনার সাংবাদিক সাহেব, আপনি যে কথাটা বলছেন এটা চিরন্ত সত্য। এক্সারসাইজের উপরে কোনো কিছু নাই। আগে শরীর ঠিক, আপনার মন মানসিকতা ঠিক, সব ঠিক। প্রতিদিন 3.5 কিলোমিটার দৌড়াই, হাঁটি না। 3.5 কিলোমিটার দৌড়ে। আমার একটা তৃতীয় শ্রেণীর একটা মেয়েও আছে, আর ক্লাস ওয়ানে পড়ে আমার একটা ছেলে আছে, ওরাও আমার সাথে দৌড়ায়। মানে 3.5 কিলোমিটার আমরা হাঁটি না।
তো এই পড়ন্ত বয়সে বাচ্চাদের নিয়ে দৌড়ানো, হাঁটা কতটুকু এনজয় করেন?
হ্যাঁ, এনজয় বলতে আমি খুব আল্লাহর রহমতে আমার কোনো রোগ টুক নাই, আমি সুস্থ আছি, আমি ভালোভাবে আছি। এবং আমার কাছ থেকে যে একটা আছে না, যে কথাটা যদিও অন্যভাবে যায়, যে অনেক মানুষ যদি 50 পার হয়ে যায়, তখন সে শারীরিকভাবে উইকনেস থাকে, তার পরিবারের কাছে, তার সবার কাছে এই ধরনের থাকে, কিন্তু আমার কাছে এটা না।
দেশের অসংখ্য মানুষ, অগণিত মানুষ ডায়াবেটিসে ভুগছেন এবং জিম করছেন না, তারা ঝরে যাচ্ছে তাদের অকালে তাদের প্রাণ। তাদের উদ্দেশ্যে কি বলবেন জিম করার সময়?
আমি বলবো এটা, আপনারা জিমে আসেন। আমি চুনারুঘাট এই জিম ফিটনেস জিম সেন্টার, এটা ওই এপেক্সের উপরে তিনতলা, ওটার মধ্যে আসেন, আস্তে আস্তে কম ওয়েট নিয়ে জিম করেন, কম ওয়েট নিয়ে এক্সারসাইজ করেন, করতে করতে আস্তে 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 যখন আপনি কি হয়ে যাবেন, তখন আশা করি ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। এটা আমি আপনাকে প্রতিশ্রুতি দিতে পারি যে আপনার কোলেস্টেরলটা থাকবে না। কোলেস্টেরল মানুষের হার্ট অ্যাটাকের এক নম্বর একটা এই কারণ, এই কোলেস্টেরলটা আপনার থাকবে না।
কারণ
আর কোলেস্টেরল মানে চর্বি, আর গায়ের যে চর্বিটা, এটা রোগের ভিতরে থাকে। আপনি যখন পরিশ্রম করবেন, আপনি যখন জিম করবেন বা এক্সারসাইজ করবেন, তখন ওইটা আর থাকবে না, চলে যাবে।
চলে যাবে।
আপনার ডায়াবেটিস থাকবে না। মানুষের কিন্তু ডায়াবেটিস হলো সম্পূর্ণ রোগের একটা নাভি। এই ডায়াবেটিস থেকে হার্ট অ্যাটাক, প্যারালাইসিস, হাবিজাবি বিভিন্ন রোগ সৃষ্টি হয়।
জি, আমাদের এখানে সুবিধা আছে personal training, weight lifting, body building, weight control, diet nutrition and weight loss এবং গেইন প্রোগ্রাম। আমাদের এখানে ভর্তি ফিসটা হচ্ছে আপনার 1500 টাকা, মান্থলি বেতন হচ্ছে 500 টাকা। হ্যাঁ, 3 মাসের কোর্স যদি কেউ নিতে চায় সেটার ফিস পড়বে আপনার 2700 টাকা, আর 6 মাসের জন্য যদি কেউ কোর্স নিতে চায় সেটার ফিস পড়বে আপনার 4000 টাকা।
মানে ভর্তি একবার হয়ে যদি এক মাস করে যে কেউ ড্রপ দেয় 1 মান্থ, নেক্সট টাইমে কি সে ভর্তি ফি দিতে হবে আবার?
না, ভর্তি ফি দিতে হবে না, শুধু মান্থলি বেতনটা দিলেই হবে। হ্যাঁ, আর আপনার যদি এখানে পার্সোনাল ট্রেনার হিসাবে কেউ নিতে চায় সেটার জন্য আপনার ফিস পড়বে 2000 টাকা।
হঠাৎ বৃষ্টির মতন কেমন করে আপনার মনে হলো যে এখানে চুনারুঘাট একটা জিম সেন্টার করলে মানুষ উপকৃত হবে?
আসলে বর্তমান সময়ে আমাদের সমাজে খেলাধুলার পরিমাণটা কমে যাচ্ছে। তো আমাদের চুনারুঘাটে অনেক দিন ধরেই জিমের একটা আকাঙ্ক্ষা ছিল মানুষের প্রতি, এইটা থেকেই এই ব্যবসাটা শুরু। বর্তমানে আমাদের সমাজের যে ডায়াবেটিক্স, বিভিন্ন ধরনের রোগ, এগুলোর থেকে বাঁচার জন্য জিমটা খুবই আমাদের শরীরের জন্য উপকারী। এটাই।
তো ঠিকানাটা একটু যদি বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে চুনারুঘাট মধ্যবাজার তাসনিম প্যাভিলিয়ন, তৃতীয় তলা।